আজকে আমরা যশোর বোর্ড 2024-এ আসা একটি সাফিক্স প্রিফিক্স নিয়ে ডিসকাস করব। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটু বেশি রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো, আমরা ক্লাসটি করবো ঠিক আছে, কিন্তু আমরা অবশ্যই লাইন বাই লাইন অর্থ জানার চেষ্টা করব, তাহলে হয়তো আমাদের কাছে বিষয়টা অনেক ইজি মনে হবে। দেখো এখানে কি আছে, আমি এটাকে সেট করি। আ কম্পিউটার, দেখো আ কম্পিউটার কনসিস্ট, এখানে একটা কথা আছে আমি এটা বলে রাখি, সেটা হচ্ছে কনসিস্ট অফ হচ্ছে একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তোমরা ইচ্ছা করলে মনে রাখতে পারো। কনসিস্ট অফ অর্থাৎ কনসিস্টের সাথে কি বসে, অফ বসে, এটা একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তো a computer consist of both hardware and software, অর্থাৎ একটা কম্পিউটার গঠিত হয় সফটওয়্যার এবং হার্ডওয়্যার উভয় মিলে। তারপর কি বলছে, the touch components are called hardware, অর্থাৎ এই কম্পিউটার ভিতরে আবার দুটি জিনিস, একটা হচ্ছে হার্ডওয়্যার, একটা হচ্ছে সফটওয়্যার। যেটা সফটওয়্যার এটাকে আমরা স্পর্শ করতে পারি না বা সেটা স্পর্শযোগ্য নয়, আর হার্ডওয়্যার যেটা এটাকে আমরা স্পর্শ করতে পারি। তার মানে এখানে আছে দেখো দা আছে, তারপর হচ্ছে টাচ আছে এখানে। তোমাদের এই টাচ শব্দটাকে আমাদের টাচ এখানে ভার্ব হিসেবে আছে অথবা নাউন। তো এখানে আমাদের কি করতে হবে, এই দা টাচ কম্পোনেন্ট, দেখো দা এর পরে আমরা জানি দুটি শব্দ থাকলে প্রথম শব্দটাকে আমাদের অ্যাডজেক্টিভ করতে হয় এবং পরেরটা অবশ্যই নাউন হয়। তো এখানে টাচ শব্দটাকে আমাদের কি লিখতে হবে, টাচ এবল, অর্থাৎ টাচ এবল মানে হচ্ছে স্পর্শযোগ্য। সো আমরা এখানে ABLE add করলাম, টাচ এবল, অর্থাৎ the touchable components are called hardwares. তারপর কি আছে, অন the other hand, এটা অর্থ হচ্ছে অন্যথায় বা অন্যদিকে, the touchable programs are called software. দেখো আমি আগেই বলেছি যে সফটওয়্যারকে স্পর্শ করা যায় না, তার মানে এটা হচ্ছে অস্পর্শযোগ্য। তো অস্পর্শযোগ্য লেখার জন্য আমাদের এখানে এই দায়ের পরে আমাদের টাচেবল আছে, কিন্তু এটাও একটা অ্যাডজেক্টিভ, কিন্তু অ্যাডজেক্টিভ থাকা সত্ত্বেও এটাকে আমাদের এটা অ্যান্টোনিম লিখতে হবে, অর্থাৎ আনটাচেবল, অর্থাৎ আনটাচেবল অস্পর্শযোগ্য। সেটাকে আমি রেড কালার করে দিচ্ছি, অস্পর্শযোগ্য। তাহলে কি দেখো, the untouchable programs are called softwares. তারপর কি বলছে দেখো, তারপর হচ্ছে hardwares and softwares are indifferent, অর্থাৎ সরি ইনডিফারেন্ট না, এখানে আছে ইন্টার dependent, অর্থাৎ হার্ডওয়্যারস আর সফটওয়্যার হচ্ছে আর ইন্টার ডিপেন্ডেন্ট, অর্থাৎ একে অপরের উপরে নির্ভরশীল। ইন্টারডিপেন্ডেন্ট মানে হচ্ছে একে অপরের উপরে নির্ভরশীল। তারপর কি আছে দেখো, উইদাউট ওয়ান, অর্থাৎ একটি ছাড়া, the other is value. দেখো একটি ছাড়া অন্যটি ভ্যালু মানে মূল্য, মানে এখানে হবে ভ্যালুলেস, অর্থাৎ মূল্যহীন। এখানে আমরা ভ্যালুলেস অ্যাড করবো, LESS, valueless, অর্থাৎ একটি ছাড়া অন্যটি মূল্যহীন। তারপর কি আছে, সফটওয়্যার ড্যাশ, এখানে আছে ডি নাম্বার আছে design are called software engineer. এখন দেখো সফটওয়্যার ডিজাইন, অর্থাৎ যারা সফটওয়্যারটাকে ডিজাইন করে তাদেরকে বলা হয় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সো আমাদের এখানে ডিজাইনার হবে, অর্থাৎ ডিজাইনার মানে হচ্ছে নকশাকারী। সো আমরা এখানে এখানে আমরা ই আর সাথে এস দেব, কারণ এখানে আমরা দেখো সামনের যে ভার্বটা আছে আর আছে, তার মানে প্লুরাল। সো আমাদের ডিজাইনার না দিয়ে আমরা এখানে কি দেবো, ডিজাইনার এস দেবো। এখানে যদি ইস থাকতো তাহলে আমরা অবশ্যই ডিজাইনার লিখতাম, এস দেওয়ার দরকার ছিল না, কিন্তু যেহেতু এখানে আর আছে সামনে, সো আমরা এখানে এস দেবো, ডিজাইনার্স, অর্থাৎ সফটওয়্যার নকশাকারীদেরকে বলা হয় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তারপর কি আছে, software engineering is gap demand subject. দেখো এখানেও আমাদের দেখো এখানে এ হচ্ছে একটা শব্দ, এই এ হচ্ছে কেমন একটা শব্দ, এ মানে হচ্ছে এখানে আর্টিকেল। তো আর্টিকেলের পরে আমরা জানি দুটি শব্দ থাকলে প্রথম শব্দটা হবে অ্যাডজেক্টিভ এবং পরেরটা হবে নাউন। তো সাবজেক্ট শব্দটা এখানে হচ্ছে নাউন। তোমাদের এই ডিম্যান্ড শব্দটাকে আমাদের ডিম্যান্ড অ্যাবল লিখতে হবে। ডিম্যান্ড অ্যাবল হচ্ছে মানে দাবিযোগ্য বা কদর এরকমের। ডিম্যান্ড এবল আমরা এখানে AVLE able add করলাম। তারপর ইন আ ইউনিভার্সিটি বলছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়, একটা হচ্ছে ডিমান্ডেবল একটা সাবজেক্ট। আচ্ছা, তারপর কি আছে, আ ওয়েল ডিজাইন সফটওয়্যার বলছে একজন সুপরিকল্পিত ডিজাইন সফটওয়্যার can solve, সমাধান করতে পারে এনি প্রবলেম, যে কোনো সমস্যা। তারপর কি আছে, ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে অফিস ম্যানেজ। দেখো এখানে আমাদের অফিস ম্যানেজ মানে অফিস ম্যানেজ এখানে আছে, এটা ম্যানেজ শব্দটাকে আমাদের ম্যানেজমেন্ট করতে হবে, অর্থাৎ ম্যানেজমেন্ট এখানে আমাদের এটাকে নাউন করতে হবে। অফিস ম্যানেজমেন্ট MENT, অর্থাৎ অফিস ব্যবস্থাপনা। ক্যানট বি থট বলছে ক্যানট বি থট চিন্তা করতে পারে না, of without the application of proper software.
ফর the develop, দেখো আমরা জানি এই দা হচ্ছে একটা শব্দ, মানে এমন একটা দা হচ্ছে মতো আর্টিকেল, আর্টিকেলের পরে একটা শব্দ থাকলে সেটা অবশ্যই এখানে আছে প্রিপোজিশন। দেখো এদিকে আছে কি, এদিকে আছে প্রিপোজিশন, তো এদিকে আছে আর্টিকেল, এদিকে হচ্ছে প্রিপোজিশন, এর মাঝে একটা শব্দ, তো সেই শব্দটা অবশ্যই নাউন হবে। সো আমাদের এখানে ডেভেলপ শব্দটাকে আমরা নাউন করতে হলে অবশ্যই ডেভেলপমেন্ট লিখতে হবে, অর্থাৎ MENT, development. For the development of software industry, অর্থাৎ সফটওয়্যার ইন্ডাস্ট্রি শিল্পের মানে উন্নয়নের জন্য the government, অর্থাৎ the government has, দেখো the government has already set up a number of hitech parks. তারপর কি, আওয়ার সফটওয়্যার ইঞ্জিনিয়ার্স আর, হচ্ছে আমাদের সফটওয়্যার ইঞ্জিনিয়াররা are working, কাজ করতেছে। দেখো এখানে are working কাজ করতেছে, এখানে একটা আমাদের অ্যাডভার্ব বসাতে হবে, রেস্টলেসলি মানে অবিরত বা মানে কোনো রেস্ট ছাড়াই তারা কাজ করতেছে। তো এখানে আমরা LY add করব, রেস্টলেসলি টু ডেভেলপ উন্নত করতে, newer softwares to make our life easy and, এবং আমাদের জীবনটাকে সহজ এবং কমফোর্ট আছে। তো দেখো আমাদের এখানে এই অ্যান্ডের পূর্বে আছে কি ইজি, দেখো পরে হবে কি, অবশ্যই অ্যান্ডের পূর্বে আছে তোমার এখানে এখানে কি আছে, ইজিটা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ, সো আমাদের পরেও অ্যাডজেক্টিভ বসাতে হবে, মানে কমফোর্টেবল, অর্থাৎ ইজি অ্যান্ড কমফোর্টেবল অর্থাৎ আরামদায়ক। এখানে লাইফ শব্দটাকে মডিফাই করছে ইজি এবং কমফোর্টেবল শব্দটা, এখানে আমরা কমফোর্ট শব্দটাকে কমফোর্টেবল ABLE comfortable লিখলাম। দেখো তো এখানে আনসারটা আমি আবার তোমাদের বোঝার সুবিধার্থে অবশ্যই নিচে আমি আবার অর্থ সহকারে দিয়ে দিয়েছি, তোমরা ইচ্ছা করলে এখান থেকে এটার অর্থটা জেনে নিতে পারো। সেই সাথে আমি তোমাদের একটা বিষয় আমি রিকোয়েস্ট করছি, সেটা হচ্ছে তোমরা অবশ্যই তোমরা যারা আমার কে ফেসবুক কিংবা ইউটিউবে দেখছো, যারা ফেসবুকে দেখছো অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে, এবং যারা ইউটিউবে দেখছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ইনশাল্লাহ। সো আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো ক্লাসে। আমি এখানে দেখো তোমাদের বোঝার সুবিধার্থে এখানে অর্থগুলো, এই টাচ হচ্ছে মানে টাচ এবল মানে হচ্ছে স্পর্শযোগ্য, আনটাচেবল হচ্ছে অস্পর্শযোগ্য, ভ্যালুলেস মানে হচ্ছে মূল্যহীন, তারপর ডিজাইনার্স মানে হচ্ছে নকশাকারী, তারপর হচ্ছে ডিম্যান্ড এবল হচ্ছে দাবিযোগ্য, ইনক্লুডিং মানে সহ, ম্যানেজমেন্ট হচ্ছে ব্যবস্থাপনা, ডেভেলপমেন্ট মানে হচ্ছে উন্নয়ন, রেস্টলেস মানে হচ্ছে অবিরত, আর কমফোর্টেবল মানে হচ্ছে আরামদায়ক। এখানে মনে হয় যে একটা শব্দ আমাদের এখানে গ্যাপ মানে হয়েছে আর কি, মানে স্কিপ হয়ে গেছে। দেখো এখানে এরকম ছিল সাবজেক্ট, তারপর হচ্ছে a well design software can solve any problem, business organization অর্থাৎ ব্যবসার যে সংগঠনগুলো, ব্যবসায়িক সংগঠনগুলো ইনক্লুড আছে এখানে, এখানে আমাদের ইনক্লুডিং লিখতে হবে, ইনক্লুডিং DING including অর্থাৎ ব্যবসা, ইনক্লুডিং ব্যাংকস অর্থাৎ ব্যাংক সহ সকল ব্যবসায়ী সংগঠনগুলো আর কমপ্লিটলি দেখো, are completely dependent on software. তারপর হচ্ছে ইনফ্যাক্ট অফিস, এখানে এটা ছিল। তো এটা অবশ্যই তোমরা বিষয়টা বুঝে নেবে। তো আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।